বন্ধুরা, আজকে দেখেন ডাঁটা শাক, লাল শাক, এগুলো আজকে খাওয়াবো, সাথে ডিমের খোসা। তো বন্ধুরা চলুন আমরা ছাদে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা প্রত্যেক দিনই এই শীতের দিনে সবজি দিচ্ছি। দেখেন কতগুলো সবজি নিয়ে আসছে, এটা দেখুন বন্ধুরা। বন্ধুরা ওটা মুরগিটা বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্রত্যেক দিনই এই যে বিভিন্ন ঘুরে ঘুরে সবজি দিচ্ছি। আজকে কিন্তু ডাঁটা শাক, লাল শাক নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক, ডাঁটা শাক এবং ডিমের খোসা, এগুলো ওদেরকে দিব, পরে এগুলো খাবে। পাশাপাশি দাদার খাবার দিব। হ্যাঁ, দুপুরবেলা এই যে শাক দিলে সুবিধা কি জানেন, ঠান্ডাটা কম লাগে। হ্যাঁ, নাহলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রচুর ঠান্ডা। হ্যাঁ, শীতের দিনে এমনি থাকে। দেখেন এইগুলো সব নিমিষের মধ্যে শেষ করে দিবে, দেখতেই পাচ্ছেন। অনেক নিয়ে আসছে, অনেক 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 সবজি নিয়ে আসছি। সবজি না শাক, একদম ডাঁটা শাক নিয়ে আসছি, ছোট ছোট লাল শাক, ডাঁটা শাক। হ্যাঁ, এগুলো দেখবেন পাগল হয়ে খাবে। এই যে দেখেন সব দিয়ে দিচ্ছি খোসাগুলো। হ্যাঁ, ওদের আর রাখবো না। হ্যাঁ, ডেলি এক ব্যাগ করে সবজি পাতা খাওয়াই। আবার এই এক কি বলবো, এটা কি বলে আপনারা আমাদের এখানে কি বলে, বেলচা না, বেলচা নাকি ভুলে গিয়েছি নামটা। তো এরকম এক ভুলের মতো। হ্যাঁ, ওইগুলো ওদেরকে এই যে লাল শাক, ডাঁটা শাক, এগুলো যা আছে সব দিই, যাতে ক্যালসিয়ামের যে ঘাটতিটা আছে সেটা দূর হয় এবং হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং হ্যাঁ ডিম যেন প্রচুর পরিমাণ ডিম পারে, এই জন্য ডিমের খোসাগুলো দেওয়া হয়, ডিমগুলো শক্ত হয় সেই জন্য। তো বন্ধুরা দেখছেন কিভাবে খাচ্ছে, যে সব এখন খাবে। পাশাপাশি ওদেরকে আমি দানাদার খাবারও দিব। হ্যাঁ, তো বন্ধুরা এখন আবার দানাদার খাবার দিব। চলুন আমরা দানাদার খাবারের জন্য রেডি থাকি, রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে দানাদার খাবার, এই যে এক, হ্যাঁ কি বলা হয়, ড্রাম অথবা কি বলা হয়, এটা ড্রামই বলি আমরা, অথবা এটা কি বলা হয় বলতে পারেন আপনারা, আমরা প্লাস্টিকের ড্রাম বলি। পুরো ভরা, এটা সকালবেলা এক ড্রাম বলে দুদিন খাবার যায়। হ্যাঁ, এরকম খাবার। বন্ধুরা এই যে দেখেন আমার কবুতর, ঘুঘু পাখিগুলো দেখেন কত সুন্দর ঘুঘু পাখিগুলো দেখেন, একদম দেশি অরিজিনাল ঘুঘু। ওই যে দেখেন ওটার মধ্যে হলুদ, হ্যাঁ বাজিগর পাখি, ঘুঘু পাখি। হ্যাঁ, আমিও পাখিও লাভার, দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে দুইটা বাজিগর পাখি অন্য কালারে। হ্যাঁ, বাজিগর পাখি, ঘুঘু পাখি, কবুতর এবং আরও অন্যান্য পাখিও আছে, সেগুলো একটু ঘরের ভিতরে।
তো বন্ধুরা, আপনার পাখিগুলো দেখতে পেলেন, সব ধরনের পাখি আমি লালন পালন করে থাকি, চেষ্টা করি আর কি। হ্যাঁ, এই যে টিয়া পাখি, ময়না, সেগুলো ভিতরে পালি। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছুই পালতে পছন্দ করি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিসের মুরগিও পালা, মুরগি পালি, সব ধরনের মুরগি, শৌখিন মুরগি পালি। আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে খাবার দিব, ময়লাগুলো দেখেন কীভাবে খাওয়া শুরু করছে। দেখেন এই যে এখানে আলাদা খাবার দিচ্ছি, হ্যাঁ, ওদের জন্য খাবারও দিতে পারি না। এই দেখেন কীভাবে খাচ্ছে। এই যে সবজিগুলো, এই যে সবজিগুলো বা শাকগুলো দিয়েছি, এগুলো আস্তে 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 দেখবেন সব শেষ করে দিবে, কারণ মাত্র দুপুর হয়েছে, দুপুর মানে 1টা বাজে আর কি। তো একটা দিকে চলে আসলাম, শীতের দিন দেখে ওদেরকে আগে খাবার দিয়ে দিই, আবার 3টে দিকে একটা খাবার দিই। মোট কথা দিনে 3 থেকে 4 বার ওদের খাবার দেওয়া হয়। দেখেন এই দেখেন সব কত মিক্সড খাবারগুলো দেওয়া হচ্ছে, দেখেন মিক্সড খাবার দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই দেখেন আমার ধনিয়া পাতা লাগিয়েছিলাম, দেখেন কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আমরা ছাদ বাগান করার চেষ্টা করি, কোথাও বাদ দেই না। এই যে ওয়ালের মধ্যে কিন্তু দেখেন সব ধরনের, হ্যাঁ, ধনিয়া পাতা, পুরোটা ধনিয়া পাতা লাগিয়েছি, দেখেন কত সুন্দর। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ একটা হবে, একটা খাবো, একটা শেষ হবে, এইভাবে আর কি লাগানো হচ্ছে। তো আপনারা ছাদ বাগান করবেন, ছাদ বাগানে করলে হ্যাঁ আপনারা প্রয়োজনীয় যে যে উপাদানগুলো পাওয়া যা দরকার সেগুলো অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন ধনিয়া পাতা, কেন যে যা লাগাবেন হবে, না হওয়ার মতো কিছুই নেই, শুধুমাত্র একটু পরিশ্রম করতে হবে। আর হ্যাঁ, আপনাদের ইচ্ছা শক্তি থাকতে হবে, ইচ্ছা শক্তি না থাকলে কোনো কিছুই হবে না। হ্যাঁ, যত যাই বলি না কেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখতে হবে এবং আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো হ্যাঁ বিকাল 4টা পরে শীতকালে এগুলো আপলোড করে থাকি এবং বিকাল 3টা বাজে বর্ষাকালে আপলোড করে থাকি। সেগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেল চলে যাবে, আপনারা উপভোগ করতে পারবেন। এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, কমেন্ট দিবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই, ভালো দেন আর মন্দ দেন, এবং শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দেবে। আপনাদের যারা আছে ঘরে আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথম ফলো দিয়ে হ্যাঁ লাইক করবেন, তারপর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানেও এই যে মুরগিদের খাবার দিই, এই যে দেখেন যে ওদের খাবার দিচ্ছি, এখানে ওরা খাবে। দেখতে পাচ্ছেন সবার যাতে খেতে পারে সেজন্য সব জায়গায় খাবার দিই, খাবার না নাই, হ্যাঁ প্রচুর খাবার দেওয়া থাকে, যখন খুশি তখন খাবে, যেভাবে মন চায় সেভাবে খাবে। হ্যাঁ, তো বন্ধুরা এখানে আবার খাবার দিতে হবে। এই যে এখানে একটা পাত্র আছে, এই পাত্রটার কথা ভুলিয়ে গিয়েছিলাম, আবার এখানে খাবার আনবো। এখন মুরগির সঙ্গে একটু বাড়ছে, তো এখানেও খাবার দিব। এই যে খাবার দিয়েছি, আরও খাবার দিব, হ্যাঁ খাবার আনতে যাব।
তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro channel পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা বেশি বড় করে লাভ নেই। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro channel পাশে থাকুন আর প্লিজ আমাকে সহযোগিতা করুন এবং আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন আর শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।